ফরহাদের সন্ধানে সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেন প্লিজ। ফরহাদের সুবিধার্থে, ফরহাদের আমরা সন্ধান চাই, সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় বন্ধুরা, আমরা রবিউল ফরহাদের এখনও কোনো সন্ধান পাই নাই। গতকাল থেকে সে এখনও নিখোঁজ এবং কি তার সকাল থেকে দুইটা সন্ধান পাওয়া গেছে, আমরা সকলে মিলে পাইছি এবং কি পারভেজের মাধ্যমে, তার ভাই পারভেজ, তার মাধ্যমে সন্ধান আসে। সকালবেলা ফার্স্ট সন্ধান আসে যে সে নাকি ইয়েতে আছে, কুমিল্লা। তার কিছুক্ষণ পরে আবার ফোন যায় পারভেজের কাছে, ও নাকি ভৈরবে আছে, ভৈরব রেলওয়ে থানায় আছে, ওখানে নাকি ফরহাদ আছে, রবিউল ফরহাদ। তো ওখানে যাওয়ার পর ওখানে আমাদের এলাকার লোকজন আছে, ওখানে রেলওয়ে থানায় গিয়ে তদন্ত করার পর দেখলো যে ওনারা বলল এই রেলওয়ে থানায় এই ধরনের কোনো লোক আসে নাই, পাওয়া যায় নাই। তো যারা ওকে ফোন দিয়ে থানার পরিচয় ফোন দিয়ে খবরটা দিচ্ছে, আসলে সম্পূর্ণ ফেক নিউজ ছিল এবং কি ভুয়া খবর এটা আর কি। তো এতে করে আমরাও হয়রানি হয়েছি এবং কি এর ফ্যামিলিরাও টেনশনে আছে। এরপরে আবার নিউজ আসলো নাকি কুমিল্লাতে আছে। কুমিল্লাতে ফোন দিয়ে বলতেছে কুমিল্লা বিশ্ব রোড যাওয়ার জন্য পারভেজকে বলতেছে, বা আমার এলাকা আমাদের গ্রামেও দুই একজনকে ফোন দেওয়া হয়েছে, যারা রবিউলের সাথে রিলেশন ভালো তাদের ফোন নাম্বারে ফোন দেওয়া হয়েছে। তো বলছে কুমিল্লা যাওয়ার জন্য বিশ্ব রোড। ওখানে গিয়ে কার কাছে যাবে, কোথায় যাবে, সঠিক কোনো তথ্য দিচ্ছে না। প্রতারক চক্র যারা এগুলো নিয়ে কাজ করতেছে, আল্লাহ তাদের হেদায়েত করুক। হেদায়েত না করলে তাদের কপালে যদি ধ্বংস থাকে আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিক। এবং কি তারা মানুষের এই দুর্বল মুহূর্তগুলোকে কাজে লাগিয়ে মানুষদেরকে হয়রানি করার চেষ্টা করে, টাকা পয়সা হাতানোর চেষ্টা করে, হাতিয়ে নেওয়ার। তো আমরা সকলে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেহেতু ফরহাদকে নিরাপদে রাখে এবং কি সুস্থ রাখে। আমরা সকলে টেনশনে আছি, এলাকার সবাই, গ্রামের সবাই মোটামুটি ওরা তো পরিচিত মানুষ, সবাই সবাই ওরে চেনে, ওদেরকে চেনে, চেনে না এমন কেউ নেই ভোগে গ্রামে। তো আমরা সকলের নিকট দোয়া চাচ্ছি আর ফরহাদের সন্ধান চাই আমরা। ফরহাদ যেহেতু আমাদের মাঝে ফিরে আসে, আপনারা সেই দোয়াটাই করবেন। আল্লাহ যেহেতু সহি সালামতে ফরহাদের আমাদের মধ্যে ফিরিয়ে দেয়, আমরা সেই প্রত্যাশাই করি। এবং কি ফরহাদের ফ্যামিলিতে ফরহাদের সহধর্মিণী অসুস্থ আছে এবং কি ও হাসপাতালে আছে। এই অবস্থায় ফরহাদেরও নিখোঁজ হওয়ার সংবাদটা, আল্লাহ তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক, আমরা সকলে দোয়া করি। তো সকলে ভিডিওটা শেয়ার করবেন, সকলের কাছে এই অনুরোধ, ফরহাদের সন্ধান চাই এই সুবিধার্থে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ফরহাদের সন্ধান চাই সুবিধার্থে সবাই প্লিজ ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আমরা যেহেতু তার কোনো একটা নিউজ পাই, অন্তত একটু প্রশান্তি ভোগ করতে পারি। সবাই আল্লাহর কাছে দোয়া করেন। আমরা ফরহাদের নিউজটা নিয়ে বেশি টেনশনে আছি। আল্লাহ যেহেতু একটা সঠিক সন্ধান দেয়। হঠাৎ করে তার এই অবস্থা হওয়ার মানে সবাই একটা আতঙ্কের মধ্যে আছে। হে সুস্থ মানুষ, সামান্য চোখের সমস্যা ছিল, এই সমস্যা নিয়ে ঢাকায় গেল, ঢাকায় চিকিৎসা নিয়ে আসার পথে এই দুর্ঘটনা। আল্লাহ কোথায় কী অবস্থা রেখেছে কেউ তো জানে না। আল্লাহ যে অবস্থায় তাকে রাখছে, আল্লাহ যেন সুস্থ রাখে, ভালো রাখে এবং কি সহি সালামতে তার ফ্যামিলির মধ্যে নিরাপদে আনি পৌঁছায় দেয়। আমরা আল্লাহর কাছে সেই দোয়াই করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু।